হ্যালো এভরিওয়ান, তো তোমাদেরকে একটু আগে একটা ভিডিওতে বললাম, হঠাৎ স্কুল থেকে ফোন করেছিল লোডশেডিংয়ের জন্য। অ্যাকচুয়ালি লোডশেডিং ছিল, তো সেই সাড়ে আটটা থেকে লোডশেডিং। তো আপনাদের টাইম তো অ্যাকচুয়ালি সব অনেক গার্জেনরা মিলে আজকে একটুখানি এখানে এটা নিয়ে ঝামেলাও হয়েছে যে এত এতটা সকাল থেকে লোডশেডিং হয়ে গেছে, আপনারা ইনফর্ম করেননি কেন বা এক্সামটা পোস্টপন করেননি কেন, বাচ্চাগুলো কষ্ট পাচ্ছে এতটা এতক্ষণ। তো এইসব নিয়ে বোন যা হয় সব বড় বড় স্কুলে, যেহেতু ফিসটা অনেকটা নেয়, সেহেতু একটু এদিক থেকে ওদিক হলে তো প্যারেন্টসরা তখন তো বলেই, যেটা ন্যাচারালি হয়। তো যাই হোক, এইসব নিয়ে কুচকাচ একটু, যার জন্য তো আমি সার্থককে নিতে এসে দেখি পাঁচ মিনিট আগে দেখি কারেন্ট এসছে। তো ম্যাম বললেন যে আপনি কি নিয়ে যাবেন, নিয়ে গেলে নিয়ে যেতে পারেন, এক্সাম হয়ে গেছে। দেখো সব ভিড় হয়ে আছে, সব গার্জেনরা নিতে এসছে। তো আমি ম্যামকে বললাম যে বেকার কারেন্ট যখন চলে এসছে আর ক্লাস হবে না, ওরা একটু এনজয় করছে তো করুক, অযথা বন্ধুদের মাঝখান থেকে ওকে আমি ওইভাবে আলাদা করে নিয়ে আসতে চাই না, কারণ তাতে করে ওর একটা ওরও ওই ব্যাপারটা চলে আসবে যে না কোনো প্রবলেম হলেই আমি তাহলে মাকে ফোন করলেই মা এসে নিয়ে চলে যেতে পারবে, সেরকম একটা ব্যাপার হয়ে যাবে। আর তাছাড়া আমি ওইভাবে ওকে, ওর বন্ধুরা এনজয় করছে, বন্ধুদের মাঝখান থেকে ওইভাবে নিয়ে যেতে চাই না। আজকে এক্সাম শেষ, দু তিন তিন চার দিন ছুটি, ম্যাম ম্যামরাও ওদের সাথে একটুখানি মজা করবে, খেলা করবে, তো সেই অ্যাটমসফিয়ারটা থেকে ওকে আমি নিয়ে যেতে চাইনি। আর যতক্ষণ বাইরে থাকা যায় ততক্ষণই ভালো, তাই না? তো যাই হোক, জোকস অ্যাপার্ট, তো ঠিক আছে। তো তার জন্য ম্যামকে বললাম না ম্যাম আমি নিয়ে যেতে চাই না, আমি আছি, যত যেই টাইমে ক্লাস ছুটি হয় সেই টাইমেই আমি নিয়ে যাব। যে নিয়ে যাচ্ছে যাক, তার নিশ্চয়ই প্রবলেম হচ্ছে বলে নিয়ে যাচ্ছে, বা অনেক প্যারেন্টসরা এতটা চলে এসছে, বেকার বেকার কেন নিয়ে যাবে না, ফুলকারগুলোও ছাড়ছে, ঠিক আছে নিয়ে যাক, আমি আছি ম্যাম, আমি একদম ক্লাস শেষেই নিয়ে যাব, কোনো প্রবলেম নেই। তাই আর নিলাম না, বসে আছি, ওয়েট করছি, একদম ক্লাস শেষেই নিয়ে যাব। ভালো লাগছিল না, তাই তাই জন্য ভাবলাম একটু এখানেই টাইম কাটিয়েই যাই, তাই ওর হোক তারপরেই একবারে নিয়ে তারপরে যাব। আমার মনে হয় বাচ্চাদের একটা যেখানে এখন বর্তমানে পরিস্থিতিটা আউট অফ মানে ঠিকঠাক আছে, তো যেইটা নিয়ে এতটা সমস্যা হচ্ছিলো সকাল থেকে লোডশেডিং, সেটা নেই, সে প্রবলেমটা নেই। লোডশেডিং পাওয়ার অবধি পাওয়ারও চলে এসছে, ফ্যান এসি সবই চলছে, সেখানে তাহলে ওদের সেই আনন্দটা থেকে আমার আমি আমার বাচ্চাকে ওখান থেকে টেনে আনাটা, সেটা আমার বাচ্চার হ্যাবিটসের জন্যও খারাপ হবে এবং ম্যামের চোখেও একটা খারাপ ব্যাপার লাগবে যে এখন যখন পরিস্থিতিটা ঠিক আছে তাহলে আপনি কেন নিয়ে গেলেন। হয়তো ম্যাম মুখে কিছু বলবে না, কিন্তু ব্যাপারটা তো একটা খারাপ দেখায়, তাই না? তো আমার মনে হয় তোমাদের কার কি মতামত জানিও, অবশ্যই জানিও, কিন্তু তোমাদের মতামতটা আমার কাছে যথেষ্ট গুরুত্ব পায়।